পুলিশ বলে কি অন্যায় করতে পারে না? ওদের ব্যাপারে কি আমরা মামলা করতে পারবো না? অবশ্যই পারবো। অপরাধ যে করবে তার নামে আমরা মামলা করতে পারবো। আমাদের ছাত্র আন্দোলনে আমাদের পাশে ছিলেন, ওনার পাশে কি আমরা দাঁড়াবো না? আজকে জেলের ভাত খায়, তাদের বাবা মা যদি জেলের ভাত খায়, তাহলে কেন এত ভাইয়ের রক্ত দিল আমাদের ভাই বোনরা কেন রক্ত দিল?
বাবা যদি দোষী হয় সেক্ষেত্রে কি বাবা জেলে যেতে পারবে না?
যদি দোষী হয় তাহলে অবশ্যই যাবে, কিন্তু আমরা তো এটা সুষ্ঠু তদন্ত চাই।
একটা বিষয়, এখানে আমরা স্বজনদের তার দেখে তার ছেলে বলছিলেন যে বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছিল, আজকে তার বাবা জেলে, সে আজকের এই কর্মসূচিতে কেন নেই?
হ্যাঁ, আমরা হচ্ছে তার ফ্যামিলিকে তো আমরা তেমন ব্যক্তিগতভাবে চিনি না, তার ফ্যামিলির সাথে আমরা কন্ট্যাক্ট করেছি, কিন্তু ওরা হচ্ছে ওরকমভাবে আমাদের সাথে নাই। কারণ আমরা চিন্তা করছি যে ওদের ফ্যামিলিটা আমার দরকার নাই, আমরা যারা আছি সচেতন ছাত্র সমাজ তারাই আমরা যাই, ফ্যামিলিকে এখানে টাইনা তো কোনো লাভ নাই।
আপনি বলছেন যে ফ্যামিলির কাউকে তেমন ভাবে চিনেন না, তাহলে বাবা যে দোষী না এটা আপনি কিভাবে জানেন?
ওই তো বললামই তো, আমাদের সাথে রাজপথে ছিলেন তিনি, যে রাজপথে ছিলেন সে তো আর অন্যায় করতে পারে না, যে আমাদের সমর্থন করেছিলেন সে কিভাবে অন্যায় করে? আর যদি অন্যায় করে থাকে, আমি মানলাম, আমরা মানলাম যে উনি অন্যায় করছে, তাহলে এটা সুষ্ঠু তদন্ত করা হোক, প্রমাণ দেখ আমাদের। উনি যেহেতু একটা মানুষকে বললো যে মিথ্যা মামলা দিছে, একটা মানুষের ব্যাপারে মিথ্যা মামলা দিল, যার ব্যাপারে মিথ্যা মামলা দিছে, হচ্ছে ওনার ওনার আমার কথা হচ্ছে আমাদের সুষ্ঠু একটা প্রমাণ দেখাক যে ওদের কাছে প্রমাণ আছে, ওনাদের কাছে কোনো ভিডিও কিংবা কোনো পিকচার্স আছে, কিংবা আশেপাশে যে জায়গায় অন্যায়টা উনি করছে সে জায়গায় তো অবশ্যই দোকানপাট এখন সিসিটিভি ক্যামেরা থাকে, ওই দিনের যে দিনের মামলা দিছে ওই দিনের সিসিটিভি ফুটেজটা ওরা দেখুক, চেক করুক।
আচ্ছা, এই যে জাহিদুল ইসলাম স্বপন, যিনি যার নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, উনি আপনার কি হয়?
হ্যাঁ হ্যাঁ, আমার কিছু হয় না।
তা আপনি প্রতিবাদ করতেছেন কেন? আপনার কিছু হয় না?
ছাত্র আন্দোলনে উনি সমর্থনকারী ছিলেন।
আমরা ছাত্র আন্দোলনে আমাদের সমর্থনকারী ছিলেন, যিনি আমাদের ছাত্র আন্দোলনে আমাদের পাশে ছিলেন, ওনার পাশে কি আমরা দাঁড়াবো না?
ও আপনাদের পরিচিত লোক, কাছের লোক? হ্যাঁ,
আমাদের কাছে না, আমরা কিন্তু বিভিন্ন, আমরা আমাদের সাহায্য করছে, আমরা হ্যাঁ আমাদের উৎসাহ দিয়েছে, আমরা বিভিন্ন এলাকা থেকে আসছি, আমরা কিন্তু এক জায়গা থেকে আসি নাই, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমরা আসছি। আমাদের আমরা তো আর মানে বাদীর সাথে কথা বলতে যাই নাই, কিংবা আমরা বাদীকে তেমন ভাবে চিনিও না, আমরা ওনাকে চিনি, আমরা ওনার জন্য আসছি। উনি আমাদের সাথে ছিলেন, আমাদের পাশে ছিলেন, আমরা ওনার পাশে আছি।
আপনি যে ওনার কাছে সাহায্য পাইছেন, এই জাহিদ যে ওনার কাছে আপনি সাহায্য পাইছেন,
ছাত্র আন্দোলনের সময় আমাদের সাহায্য করছে, আমাদের পাশে ছিল।
আপনারা কি এখানে কেউ আছেন যে সাহায্য পাইছেন আপনারা?
জি, আমরা সাহায্য পাইছি।
সবাই এখানে, আমরা সবাই ছাত্র
সবাই পাইছেন সাহায্য?
হ্যাঁ,
আন্দোলনে যখন পুলিশ টিয়ার শেল মারছে, ছাত্রলীগ যখন লাঠি চার্জ করছে, তখন উনি আমাদের এই আহত অবস্থায়, চিকিৎসাধীন অবস্থায় আমাদের পাশে ছিলেন।
কাকে নিতে একজনের দুই একজনের নাম বলেন।
এই এই লোক, এই লোক দেখে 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 দেখাই।
মানে
পুলিশের ব্যাপারে মামলা করাটা কি অপরাধ? আমি বলি যে ওনাদের দুই হাজার আঠারো সালে যে জমি সংক্রান্ত একটা ব্যাপার নিয়ে ওনাদের মধ্যে ঝামেলা হয়েছে, ব্যক্তিগত ব্যবসা নিয়ে, আল মোস্তফা যিনি এই মামলাটা করেছেন ওনার বিরুদ্ধে মিথ্যা মামলা করছে, তো ওনারে সাহায্য করছে আমাদের সোনারগাঁ থানার ওসি যে কিনা গোপালগঞ্জের মোর্শেদ আলম আর হচ্ছে আরেকজন হচ্ছে এসআই সাধন বসাক, ওরা ওনারে মানে সাহায্য করছে, মিথ্যা মামলার ক্ষেত্রে ওনারা সাহায্য করছে, ওনাকে জেলে নিছে, ওনাকে রিমান্ডে দিছে। তখন আমাদের সিনিয়র ভাই, বড় ভাই বোনরা যারা ছিল, তখন আমরা ছোট ছিলাম, কিন্তু এখন আমরা বিভিন্ন পত্রিকা ঘাটছি, দেখার পরে দেখলাম যে ওনাকে ওই সময় ওরা নির্দোষ প্রমাণ করতে পারছে এবং তাদের নামে মামলা, সেই পুলিশদের নামে মামলা করা হয়েছে। সেজন্য ওদের নামে কি মামলা করা অপরাধ হয়েছে? ওরা অন্যায় করতে পারে, ওরা পুলিশ বলি করা অন্যায় করতে পারে না, ওদের ব্যাপারে কি আমরা মামলা করতে পারবো না? অবশ্যই পারবো। অপরাধ যে করবে তার নামে আমরা মামলা করতে পারবো।
হয় ওনার তদন্ত করে মামলাটার তদন্ত করা হোক, যদি উনি দোষী সাব্যস্ত হয় তাহলে ওনার বিচার, যে কোনো বিচার হোক, আমরা সমস্যা নাই।
যদি সুষ্ঠু বিচার চাই,
কিন্তু উনি যদি নির্দোষ হয়ে থাকে তাহলে ওনার মুক্তি কেন দেওয়া হবে না?
মুক্তি দিতেই হবে। উনি যদি নির্দোষ হয়ে থাকে ওনাকে মুক্তি দিতেই হবে।
কেন দেওয়া হবে না?
আর যদি আপনারা মানে সুষ্ঠু প্রমাণ না দিতে পারেন এবং ওনার যদি শুধু শুধু ওনাকে হয়রানি করা হয়, সেটা আমরা মানতে পারবো না।
আপনাদের দাবি কি আজকে?
আমার নাম নওরিন আক্তার, আমার বাসা হচ্ছে সোনারগাঁয়ে। আমি বিজনেস ম্যানেজমেন্ট কলেজ থেকে পড়তেছি।
আহ,